আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তবে জানেন তো বাংলাদেশের পরিস্থিতি, আমাদের একজন বড় ভাই ওনাকে শহীদ করেছে কিছু সংখ্যক দুষ্কৃতিকারীরা, যারা সমাজে অপকর্ম চালায়, বিভিন্ন জোর জবরদস্তি করে। এসব শ্রেণী সব সমাজে আছে, সব দলেই আছে এসব লোক। তো তাদের বিরুদ্ধে সব সময় আপনি যদি সত্যবাদী হয়ে থাকেন, সদাই সর্বদা আপনি তাদের বিরুদ্ধে অবশ্যই সোচ্চার থাকবেন। তো যাই হোক, এখন আমার আমি যেটা আসলাম, তারা যারা যে আমাদের মাওলানা রইসউদ্দিন সাহেবের হত্যাকারীরা প্রকাশ্যে দিবালোকে ঘুরছে, পুলিশ তাদেরকে ধরছে না। তো পুলিশ তো জানেন, যার পকেটে টাকা আছে তার কথাই বলে পুলিশ বর্তমান। হ্যাঁ, পুলিশ দুই একটা ভালো আছে, তো ম্যাক্সিমাম পুলিশ পকেটে টাকা আপনার আপনার কথাই বলবে। তো এইরকম আর কি, জোর যার পুলিশ তার। তো যাই হোক, মূল পয়েন্টে চলে যাই। গতকাল দেখলাম যে তারা একটা ভিডিও করলো, হত্যাকারীরা হত্যাকারীরা ভিডিও করলো যে রোহিত যে বলাৎকার করতো, কন্ডম পাইছে মসজিদের ফ্লোরে। মসজিদের টাইস দেখলাম যে মানে চেহারা দেখা যায় এত সুন্দর, ওইখানে আবার ওই মসজিদের মুসল্লিরাও কেমন দেখেন কন্ডমের উপরে নামাজ পড়ে। আসলে তারাও মনে হয় সবাই মনে হয় বলাৎকার করে, ওরা কন্ডম ইউজ করে, এই জন্য কন্ডম তারা কিছু মনে করে না ফ্লোরে। আপনার মসজিদও দেখবেন মনে হয় কন্ডম আছে, নাউজুবিল্লাহ মাআযাল্লাহ। এসব আমি জীবনে আমার লাইফে দেখি নাই সরাসরি চোখে, তো এই সম্বন্ধে আমার অভিজ্ঞতাও নাই। তো যাই হোক, এখন আমার কথা হলো আপনার মসজিদের ফ্লোরে উনিই বললাম রাইস আমাদের রহিস ভাই যদি বলাৎকারী করে থাকে তাহলে উনি ফ্লোরের মধ্যে বিছাই রাখতো কন্ডম। আজকে দুই মাস পরেও দুই মাস পরেও তো সে সরাতে সুযোগ পায় নাই। তো মুসল্লিরা কী করছে, মুসল্লিরা দেখে নাই কন্ডম। এখনকার মানুষ বোকা রয়েছে, কোনটা কন্ডম এখন বাচ্চারাও চিনে। তো তারা ভিডিও দেখাইলো যে কন্ডম এবং তারপরে বিভিন্ন ইয়া মেডিসিন। আচ্ছা, আপনার বিবেকে কি বলি, সে এতদিন মসজিদের ফ্লোরের মধ্যে এইগুলো রাখছে এবং কি সামনের কাতারের মধ্যে সে মসজিদের মধ্যে বিছাই রাখছে যে আসো আমরা বলাৎকার করি, নাউজুবিল্লাহ মাআযাল্লাহ। তো মূল কথা হলো, অনেকে বলতেছে এরা ওহাবিদের কাজ, জামাত শিবিরের কাজ, আহলে হাদিসের কাজ, বিভিন্ন। আমার সুস্থ মস্তিষ্কে আমি যেটা বলি, আমি কোনো দলের উপর অপবাদ দেব না। এখানে আমি যা তথ্য পাইলাম এই দুই দিনের ভিতরে, আমি যা তথ্য বিভিন্ন দেখার পরে আমি আর আমার বিবেক দ্বারা আমি বিচার করলাম, এবং আপনার বিবেক দ্বারা আপনি কমেন্ট বক্সে কমেন্ট করুন আমার কথাগুলো রাইট কিনা। আমি কোনো দলের উপর দোষ চাপাবো না। এক নাম্বার দেখেন, সেই মসজিদের পাশে একটা মাজার আছে, মাজার আছে প্লাস ওখানে পেশাব আছে একজন বর্তমানে। তো হত্যাকাণ্ডের মধ্যে ওই পেশাবের নাতিও জড়িত। তো ওই তারা ছয় ভাই একত্রে, তারা ছয় ভাই ওই হুজুরকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে, ছয় ভাই জড়িত। তো কেউ কেউ বলতেছে তারা আহলে হাদিস, তারা ওই হুজুরের পিছনে নামাজ পড়ে না, অন্য মসজিদে গিয়ে নামাজ পড়ে। এখন যারা অন্য দলের আছেন, জামাত বলেন, শিবির বলেন, কওমি বলেন, আহলে হাদিস বলবেন যে তারাও তার সাথে ওনার আকীদা মিল নাই, এই জন্য সে নামাজ পড়ে। হ্যাঁ, পড়তেই পারে, পড়তেই পারে, স্বাভাবিক। তো এখন আমার কথা হলো, আবার এখন যারা সুন্নি তরিকার আছেন, তো আবার কিছু আমাদের মধ্যে ভেজাল সুন্নি আছে যারা কবর পূজা করে, সেজদা দেয় কবর, আমরা আবার সেজদা দিই না। আহলে সুন্নাত ওয়াল জামাত যারা প্রকৃতপক্ষ তারা কবরে সেজদা করে না। আর কিছু বন্ড টাইপের আছে এগুলো কবরে সেজদা করে। তো উনি আবার যেহেতু আমাদের আমাদের সাথে ভাই, আমিও আমিও ছাত্র সেনা করি, করতাম, তো উনিও উনি যেহেতু সাবেক সভাপতি, তো উনিও একটু কঠিন কোরআন হাদিসের কথা বলতে গিয়ে হয়তো ভণ্ডামি দেখেছে মাজারে, এই বিরুদ্ধে সম্ভবত উনি কথা বলেছে। তো এই বিধায়ও ওনার উপর চড়াও হতে পারে। আরে বাবু, আরে ভাই, আপনার বিরুদ্ধে ফতুয়া গেছে, সে বিধে আপনি হুজুরের উপর চড়াও হবেন কেন? তো যাই হোক, এখন কথা হলো আমরা সকলে দল মত নির্বিশেষে আওয়াজ তুলুন, এই হত্যার যেন সঠিক বিচার হয়। আর আমি জানি না আমাদের ধর্ম উপদেষ্টা কোথায় আছে, শুনলাম উনি নাকি ইন্তেকাল করেছে, হয়তো আগা আজকে সংবাদ মাধ্যমে প্রচার হবে, সম্ভবত উনি ইন্তেকাল করেছে, আমি জানি না, খবরটা সবাই পেয়ে ফেলবেন। আমাদের ধর্ম উপদেষ্টা এখনও কোনো কিছু বলতে বলতেছে না, সম্ভবত উনি ইন্তেকাল করছে। ওনার জানাজার নামাজে সকলে শরীক হবেন, পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।